বিশেষ করে কি প্রবাসীরা ওই আমার গরু বেশি নিতেছে, কারণ আমি নিজেও তো একজন প্রবাসী, বুঝছেন।
হুম হুম
ওরা ব্যাংকে টাকা লাগাই দেয়, আমার নিজ দায়িত্বে ওর বাড়িতে গরুটা পৌঁছা দিই। তো যেতে নিজ দায়িত্বে গরুটা পৌঁছা দিই, উনি যখন আসতে পারতেছে না, তো অবশ্যই ভালোটা দিতে হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস যেন ভঙ্গ না হয়।
বঙ্গ যাতে না হয়। যদিও মিস্টেক হয়, উনি যদি আবার আমার কল করে, তাহলে আমি ওইলে ওরা টাকাটা দিই, নাহলে গরু পাল্টায় নিলে গরু পাল্টায় দিয়ে দিই।
আচ্ছা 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 শফিক ভাই, যেমন প্রবাসীরা আপনাকে বিশ্বাস করে টাকা দেয়, আমি আশা করব আপনি তাদের বিশ্বাসের মর্যাদাটা দিবেন।
জি ইনশাল্লাহ আমি ভাই চেষ্টা করি বা করব।
দুধ দুধ যেন কম না হয় এবং গাভী যেন সুস্থ সবল থাকে।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ হচ্ছে শুক্রবার। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কোথায় দেখতে পাচ্ছেন, এটা পড়েছে একজন প্রবাসীর খামারে, যার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিলগড় পানিয়ারূপ হাদিস মার্কেট থেকে একটু ভিতরে। আপনারা যে কাউকে বললে হবে যে এখানে শফিক ভাইয়ের খামারে যাব, তো এসে দেখে শুনে গাভী নিতে পারবেন। শফিক ভাই কিন্তু দীর্ঘ একুশ বছর বাহিরে ছিলেন, দেশে আসার পরে খামার করেছেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। তো আপনারাও চাইলে শফিক ভাই থেকে গাভী নিতে পারেন। ওনার এখানে দুই লাখ বিশ হাজার টাকা হলো আপনারা গাভী পাচ্ছেন, এর উপরও আছে আড়াই লাখ তিন লাখ টাকার গাভীও আছে। আপনারা একদম দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। চলুন আপনাদেরকে সেই গাভীগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে, আমার আল্লাহ সবসময় ভালো রাখে।
যাক, এটাই সর্বদাই আল্লাহ তাআলা শুকরিয়া করতে হবে, আলহামদুলিল্লাহ ভালো আছি, যে অবস্থায় আছি ভালো আছি।
জি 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 আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, তা আপনার খামারের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খামার আল্লাহ দিলে ভালো আছে, আপনারা দোয়া, দর্শকের দোয়া, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, যাক, এবার তো দেখতেছি মনে হয় মিডিয়াম গাভী বেশি,
মিডিয়াম গাভী আছে আপনার তিনটা, আর বিগ সাইজ আছে তিনটা।
তিনটা, মানে উভয় ধরনের গাভী আছে।
জি জি
যারা বড় নিতে চায় বড় নিতে পারবে, যারা মিডিয়াম মিডিয়াম নিতে পারবে।
জি জি
কেমন দুধের গাভী আছে?
এ তিরিশ থেকে পনেরো পর্যন্ত আছে আজকে।
পনেরো লিটার।
জি
সর্বনিম্ন কত টাকায় গাভী দিবেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ।
জি, পনেরো কেজি দুধ দুই বেলা নিতে ইনশাল্লাহ।
কেমন? পনেরো কেজি দুধ, একদম দেখে শুনে নিতে পারবে। আর আপনি তো সবসময় একটা মানে গ্যারান্টি দিয়ে থাকেন যে আমার গাভী এরকম দুধ আছে, কম হলে আমি ফেরত নিব বা ইয়া করব, এরকম
জি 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 এরকম গ্যারান্টি দিয়ে আমি আছিও বা থাকবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
যদি কোনো কমপ্লেন হয় বা গরু যদি একশো আনি, সবজি তো আর বালা হয় না, এক দুইটা যদি খারাপ পড়ে, ওরা যদি আমার সাথে যোগাযোগ করে, তো হইলে আমি ওইলে চেঞ্জ করে দিই, না হইলে টাকা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা বিশ্বস্ততার সাথে আপনি বিক্রিটা করে থাকেন।
জি ভাই। আর বিশেষ করে কি প্রবাসীরা ওই আমার গরু বেশি নিতেছে, কারণ আমি নিজেও তো একজন প্রবাসী, বুঝছেন?
আচ্ছা, হুম হুম
ওরা ব্যাংকে টাকা লাগাই দেয়, আমার নিজ দায়িত্বে ওর বাড়িতে গোটা পৌঁছায় দিই। তো যেতে নিজ দায়িত্বে গোটা পৌঁছায় দিই, উনি যখন আসতে পারতেছে না, তো অবশ্যই ভালোটা দিতে হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস যেন ভঙ্গ না হয়।
বঙ্গ যাতে না হয়। যদিও মিস্টেক হয়, উনি যদি আবার আমার কল করে, তাহলে আমি ওইলে ওরা টাকাটা দিই, নাহলে গরু পাল্টায় নিলে গরু পাল্টায় দিয়ে দিই।
আচ্ছা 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 শফিক ভাই, যেমন প্রবাসীরা আপনাকে বিশ্বাস করে টাকা দেয়, আমি আশা করব আপনি তাদের বিশ্বাসের মর্যাদাটা দিবেন।
জি ইনশাল্লাহ আমি ভাই চেষ্টা করি বা করবো।
দুধ দুধ যেন কম না হয় এবং গাভী যেন সুস্থ সবল থাকে।
জি ভাই,
ঠিক আছে, তাহলে ভাই চলেন একটু দেখাই।
জি দেখেন।
শফিক ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে আপনার দামুর বাচ্চা।
বকনা বাচ্চা?
জি বগনা বাচ্চা
আচ্ছা আচ্ছা, বয়স কত দিন?
ভাই। এই গাভীটা আজকে এক সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে।
বাচ্চা দিছে না?
জি এই গাভীটা ছয় দাঁত ভাই।
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের।
জি
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের একটা গাভী, এক সপ্তাহ।
একবারে শান্ত, একবারে শান্ত।
বাচ্চা তো কি দ্বিতীয় বাচ্চা?
জি ভাই।
তবে এটা থেকে কেমন দূর টানতেছেন?
ভাই এটা দশ এগারো আইসা পড়ছে এখন এক সপ্তাহে,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
আশা করি পনেরো ভাই।
পনেরো না?
জি দুই বেলা সব কিছু যেত আছে সব কিছু ঠিক আছে।
বাটটাট সব ঠিক আছে তো? আচ্ছা, সব ওকে হইলে দিয়েন। হ্যাঁ, কেমন দাম পড়বে এটা?
জি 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 এটা ভাই এক রেট দুই লাখ বিশ হাজার টাকা বাটার রেট।
বাটার রেট না? এটা আর কোনো দামাদামি চলবে না, না?
হ্যাঁ এটা কোনো দামাদামি নাই না।
ঠিক আছে, দুই লাখ বিশ।
জি বাচ্চাও একটা সাথে একটা বগনা বাছুর, এই যে দেখেন।
বাচ্চাটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি একটা বাচ্চা, খুব একটা কিউট বাচ্চা, জাতের বাচ্চা।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক দেখালাম না?
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই এটা হচ্ছে একটা বাঘাবাড়ি একটা জার্সি ভাই।
জার্সি।
জি ভাই
উলান পালান তো বেশ বড় দেখতেছি।
মাশাআল্লাহ, যেমন উলান এমনই দুধ, কিন্তু মাঝারি সাইজ, বুঝছেন? দুধ দুধ থাকবে ভাই পঁচিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি
জি বাচ্চা দিছে আজকা পাঁচ দিন হইছে।
পাঁচ দিন।
জি
শান্ত গাবি না?
একদম শান্ত। এই যে দেখেন ভাই, এই যে কোনো লড়াচড়ি নাই।
লড়াচড়ি নাই না?
এরপর উলানটা দেখেন মাশাআল্লাহ ভাই, আমার দুই হাতে বের আসে না,
আচ্ছা আচ্ছা, বাটটা সব ঠিক আছে তো?
সবকিছু ঠিক আছে। চারটা বাট চার জায়গার মধ্যে আছে।
আর বাচ্চাটা কি বাচ্চা এটা?
এটা বাচ্চা রয়েছে ভাই একটা দামর বাচ্চা।
বকনা বাচ্চা। গাবিটা কয় দাঁতের ভাই?
এই গাভীটা হচ্ছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি এটা ভাই দুই নম্বর বিয়ান
কততম বিয়ান এটা? তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
ভাই। এখন আয়সা পড়ছে প্রায় ষোলো সতেরো মতো আয়সা পড়ছে।
ষোলো সতেরো পঁচিশ।
জি পঁচিশ থাকবে ভাই। জি এটা ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? দুই লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম।
জি চাওয়া দাম, কিছু একটা আলোচনা করা যাবে হালকা।
আচ্ছা আচ্ছা, সামথিং তো আলোচনার সুযোগ দিবেন অবশ্যই।
জি জি হালকা।
আচ্ছা, আরেকটা গাভি দেখতে পাচ্ছি মিডিয়ামের মধ্যে, কি জাতের এটা?
এটা ভাই হলিস্টান ফিজিয়ান, দুই দাঁত।
তাহলে দুই দাঁতের।
জি নতুন বগন।
উলান উলান পালান তো বেশ বড় হয়ে গেছে দেখা যাচ্ছে।
জি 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 একবারে শান্ত গাবিটা ভাই।
শান্ত।
জি জি
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে ভাই একটা বগনা বাচ্চা, এই যে দেখেন।
বকনা বাচ্চা।
জি খুব একটা কিউট বাচ্চা ভাই।
বাচ্চাগুলো তো খুব সুন্দর সুন্দর।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স চলতেছে আজকে পাঁচ দিন।
আচ্ছা, গাভীটা কত দাঁতের বলছিলেন?
এটা দুই দাঁত ভাই, নতুন গাভী, ফার্স্ট বিয়ান ভাই।
নতুন গাভী, ফার্স্ট বিয়ান। কেমন দূর টানতেছেন এটা থেকে?
এখন আইটাতে আইসা পড়ছে পড়া বারো তেরোর মতো আইসা পড়ছে পাঁচ দিনই ভাই।
আচ্ছা, কেমন আসতে পারে সর্বোচ্চ?
ভাই সর্বোচ্চ এটা ষোলো সতেরো থাকবে ভাই, আশা করি ইনশাল্লাহ
ষোলো সতেরো। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা এইটাও এক রেট, কোনো বাটার রেট, কোনো দামাদামি নাই, দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লাখ তিরিশ হাজার, সাথে একটা বকনা বাচ্চা।
এ বাচ্চাও একটা কিউট বাচ্চা ভাই, ভালো।
আচ্ছা আচ্ছা, আর দুধ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দুধ নিতে পারবো।
আরেকটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি,
জি, এটা হয়েছে ভাই শঙ্কর।
শঙ্কর গাভী।
জি জি, এটা হচ্ছে ভাই সাথে একটা বগনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি
বাচ্চাটা তো খুব সুন্দর।
জি,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি,
গাভীটা কয় দাঁতের?
এটা হচ্ছে গাভীটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁতের গাভী না?
জি,
বাটটার সব ঠিক আছে?
সব কিছু যত আছে সব ঠিক আছে ভাই, বাট একদম শান্ত গাভী।
কেমন দুধ এটার?
এটাতে ভাই বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস।
জি,
কেমন দাম চাবেন?
এটাও ভাই মানে দামাদামি ফোনে অনেকেই দামাদামি করে বুঝছেন তো, আমি আর দামাদামি যে যাচ্ছি না।
হুম,
এটা দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, সাথে একটা বকনা বাচ্চা আছে, আর দুধ দেখে শুনে বিশ প্লাস দেখে শুনে নিতে পারবে।
জি জি, বিশ প্লাস হবে, দেখে শুনে নিতে পারবে।
শফিক ভাই, বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা হলিস্টান ফিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান, দুই দাঁতের, নতুন।
হ্যাঁ, দুই দাঁত। জি, নতুন বগন। জি
আচ্ছা আচ্ছা, এই যে বকনা বাচ্চা, মার কালার হলো না।
জি, না হ্যাঁ, এটা বিশটা দিছে অন্য কালার ভাই।
এত বিয়ানের বাচ্চা এটা, ফার্স্ট বাচ্চা, দুই দাঁতের গাভী, এত বড় গাভী দুই দাঁতের।
ভাই এটা প্রথম বিয়ান। জি জি, দুই দাঁত। জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
ভাই এটা বিয়ে হয়েছে কালকে, শাল দুধ আইসে পড়া দশ বারো মতো।
গতকালকে দশ বারো না?
জি, নতুন গাবি।
নতুন গাভী, একদিনে তো আর কিছু বলা যাচ্ছে না।
না ভাই, এটা মানে বলা যাচ্ছে না।
কেমন আপনার আশা, কেমন?
আশা করি তো ইনশাল্লাহ এত বড় গাবি ইনশাল্লাহ বিশ প্লাস থাকবে, আল্লাহ যদি রহমত করে।
বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি, আশা করি।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার, এটা চাওয়া দাম,
জি জি, কিছু একটা সম্মানই করা যাবে।
আলোচনা করতে পারবেন।
এটা ভাই একটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি এত বড়,
জি জি ভাই, এই যে দেখেন উলানটা দেখেন, এটা আরো আছে পাই পড়া বিশ দিনের মতো টাইম আছে। এখনই দেখেন উলানটা ভাই কি অবস্থা এটার, দেখছেন? এটা পুরাটা বইরা আসবে এটা। এই যে একদম ব্লেডের মতো পাতলা, এই যে দেখেন।
পাতলা চামড়া না?
জি জি জি, আরো বিশ দিন টাইম আছে এটার। যে হান্দা ধরবেন এখন দুই বারে, এই যে পরসাবের সাইডটা থেকে বাইরে আসতেছে। এই যে যেই দিকটা ধরবেন, যেই দিকটা ধরবেন এই দিক দিয়ে এক করে একদম চামড়াটা একদম পাতলা রেশনের চুলার মতো।
এখনো টাইম আছে।
এই যে দেখেন।
গাভিও তো শান্তশিষ্টই দেখতেছি
জি জি, গাভী একদম শান্তশিষ্ট
মাশাআল্লাহ। দাঁতে কয়টা বলছিলেন এটা?
ভাই। এটা হচ্ছে দাঁত হচ্ছে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি, এটা ভাই সেকেন্ড বিয়ানও হইতে পারে, বা আগে দুই বিয়ানো হইতে পারে।
কততম বিয়ান দিবে? আচ্ছা আচ্ছা, যাক, এটা আপনি শিওর না, যেটা সত্য এটাই বলেন।
জি
এটা কেমন দুধ আশা করেন?
ভাই, আগে যেই লোকে ইয়া করছে এই লোকে বলছে যে ভাই বত্রিশ পর্যন্ত দহন করছি এটা থেকে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ।
জি
আপনার কি ধারণা কেমন হতে পারে?
ভাই, আমার ধারণা, বা আপনিও তো ভিডিও করেন, ঠিক আছে, আমরারও কিন্তু একটা আইডিয়া আছে।
হুম হুম।
এ ফিরা বত্রিশের উপর থাকবে গাভীটা। গাভীটার ওজনে আছে প্রায় দশ মনের মতো।
কেমন দাম চাবেন এটা?
এটা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, ছয় নাম্বার গাভীটা একটা ব্ল্যাক জার্সি।
ছয় নাম্বার গাভী। আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, যদি আপনি ঢাকা থেকে যদি আসে, যদি ট্রেনে যদি আসে কসবা নামতে হবে, আর চট্টগ্রাম থেকে যদি আসে এও কসবা নামতে হবে যদি ট্রেনে আসে।
হুম হুম।
আর বাসে আসলে যে কোনো খানতে আসুক কুড়ুচুবনি নামলে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
আর যোগাযোগ ব্যবস্থা অনেকই ভালো আমাদের এখানে।
আর দেখে শুনে নিয়ে যাবে, যদি না আসতে পারে টাকা পাঠাই দিলে আপনি পাঠাই দিতে পারবেন।
আমি আমি নিজ দায়িত্বে সব গ্রুপ, আমার তো প্রবাসীরই নেই, আমি নিজ দায়িত্বে পাঠাই দিই, আর আসলে আমার জন্য ভালো।
ঠিক আছে।